এই অবস্থাটি লক্ষ্য করুন। উভয় খেলোয়াড়ের দুটি করে পণ রয়েছে, তবে সমান সমান গুটি থাকলেও এখান থেকে হোয়াইট প্লেয়ার নিশ্চিত বিজয়ী হবে। পরিকল্পনা স্পষ্ট। ব্ল্যাক প্লেয়ারের পণ প্রমোশনকে আটকানোর জন্য রাজাকে পণের সামনে বসিয়ে রাখতে হবে, তারপর পণ পুশ করে কুইন প্রমোশন করতে হবে। ব্ল্যাক কিং কানেক্টেড পণ দুটির কোনোটিকে ক্যাপচার করতে পারবে না। ক্যাপচার করলে অন্য পণ উঠে যাবে, আর ক্যাপচার না করলে ব্ল্যাক পণ দুটি ক্যাপচার করে রাজাকে নিয়ে আসতে হবে। এবার রাজার সহায়তায় সহজেই পণ প্রমোশন করা যাবে। এমনকি ব্ল্যাক প্লেয়ারের চারটি পণ থাকলেও একই কৌশলে তাকে পরাজিত করা যেত। অর্থাৎ গুটি বড় বিষয় নয়, গুটিগুলো কিভাবে সাজানো আছে তথা পজিশন বড় বিষয়। গুটি সমান বা কম থাকলেও পজিশন ভালো হলে সহজেই বিজয়ী হওয়া যায়। ডাবল পণ দুর্বলতার প্রতীক আর কানেক্টেড পণ শক্তির প্রতীক। এ কারণে সমান গুটি থাকা সত্ত্বেও এখানে হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পেরেছে। গুটির সংখ্যা কম হলে সহজেই এসব দুর্বলতা বা শক্তি বোঝা যায়, কিন্তু গুটির সংখ্যা অধিক হলে দুর্বলতা বা শক্তি শনাক্ত করা তুলনামূলক কঠিন হয়ে পড়ে। এমনকি শনাক্ত করলেও তা কাজে লাগানো এতটা সহজ হয় না। এজন্য অধ্যয়নকারীকে কিছু মৌলিক বিষয় বিবেচনা করে চাল দিতে হয়, এতে ভুলের মাত্রা অনেক কমে যায়। এই পর্বে আমরা এমনই কিছু বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি অধ্যয়নকারীদের খেলার মানের ব্যাপক উন্নতি করবে। তবে চলুন শুরু করা যাক। সিসিলিয়ান ডিফেন্সের এই অবস্থাটি লক্ষ্য করুন। এখান থেকে পণ ক্যাপচার করলে মনে হয় কোনো লস হবে না, কারণ নাইটকে সরাসরি ক্যাপচার করা যায় না। পরের চালেই নাইট সরিয়ে নেওয়া যায়, এতে একটি পণ লাভ হয়। কিন্তু পণ ক্যাপচার করা এখানে মারাত্মক ভুল চাল। লক্ষ্য করুন, পণ ক্যাপচার করলে নাইট আনপ্রোটেক্টেড হয়ে যায়। এখন পণ পুশ করে এই নাইটকে আক্রমণ করলে নাইটকে সরিয়ে নিতে হয়। এবার কুইন দিয়ে চেক দিয়ে নাইট ক্যাপচার করা যায়। অর্থাৎ আনপ্রোটেক্টেড পিসকে তখনই টার্গেট করা হয়নি, প্রথমে ডাবল অ্যাটাক করার জন্য ক্ষেত্র তৈরি করে পরে আনপ্রোটেক্টেড পিসকে ক্যাপচার করা হয়েছে। অতএব আনপ্রোটেক্টেড পিস দুর্বলতার প্রতীক। খেলোয়াড়দের সবসময় চেষ্টা করা উচিত যেন আনপ্রোটেক্টেড পিস না থাকে, এতে প্রতিপক্ষ সেই গুটিকে টার্গেট করে শক্তিশালী কোনো পরিকল্পনা করতে পারবে না।
বিপরীতক্রমে যদি প্রতিপক্ষের কোনো আনপ্রোটেক্টেড পিস থাকে তবে পরিকল্পনা করে, যেমন ডাবল অ্যাটাক বা ডিসকভার অ্যাটাকের মাধ্যমে তা ক্যাপচার করার চেষ্টা করতে হবে। যেমন এই উদাহরণটি লক্ষ্য করুন। সর্বশেষ চালে white player rook B one চেলেছে। Black player এখন কি চালতে পারে? অধ্যয়নকারী চাইলে ভিডিও পজ করে সঠিক চালটি খুঁজে বের করার চেষ্টা করতে পারেন। ওকে, নাইট ক্যাপচার করে চেক দিলে হোয়াইট প্লেয়ার কুইন ক্যাপচার করবে, নয়তো লস হবে। এবার পন দিয়ে চেক, পাশাপাশি কুইনকে আক্রমণ। হোয়াইট প্লেয়ার যাই চালুক কুইন ক্যাপচার করা যাবে, রুক ক্যাপচার করা যাবে না। এখান থেকে সহজেই বিজয়ী হওয়া যাবে। এবার চলুন বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন ও জন হ্যামারের মধ্যকার একটি সংক্ষিপ্ত খেলা থেকে এই বিষয়টির জটিল প্রয়োগ দেখে নিই। খেলায় ম্যাগনাস কার্লসেন কালো গুটি পরিচালনা করছিলেন। সপ্তম চালে সি থ্রি এর মাধ্যমে হোয়াইট প্লেয়ারের বিশপ আনপ্রোটেক্টেড হয়ে যায়, অর্থাৎ হোয়াইট প্লেয়ারের পজিশনে দুর্বলতার সৃষ্টি হয়। তার এক চাল পর হোয়াইট প্লেয়ার পন ক্যাপচার করে। ব্ল্যাক প্লেয়ার চাইলে রিক্যাপচার করতে পারে, কিন্তু তা না করে ম্যাগনাস কার্লসেন নাইট দিয়ে আনপ্রোটেক্টেড বিশপকে আক্রমণ করে। ব্ল্যাক প্লেয়ার বিশপকে সরিয়ে নেয় ঠিকই, কিন্তু এখানেও তার কোনো সাপোর্ট নেই। বিশপ আনপ্রোটেক্টেড তথা দুর্বলই থেকে যায়। তারপর নাইট দিয়ে পন ক্যাপচার, নাইট ক্যাপচার। এবার কার্লসেন নাইট রিক্যাপচার না করে কুইন চালে। লক্ষ্য করুন চেকমেট থ্রেট, চেকমেট ফেরালে নাইট ক্যাপচার, নাইট সরিয়ে নিলে বিশপ ক্যাপচার, অর্থাৎ আনপ্রোটেক্টেড পিস থাকায় ব্ল্যাক প্লেয়ার এই শক্তিশালী আক্রমণটি করতে পেরেছে। যা হোক, হোয়াইট প্লেয়ার প্রথমে চেকমেট ফেরায়। এবার বিশপ ক্যাপচার, নাইট সরিয়ে ঘোড়াকে আক্রমণ, check, knight capture, bishop capture. লক্ষ্য করুন এইচ ফাইল ওপেন হয়ে গেছে, ঘোড়া জি ওয়ান ও জি থ্রি ঘর নিয়ন্ত্রণ করছে। তাই এই ফাইলে কুইন বা রুক দিয়ে চেক দিতে পারলেই খেলা শেষ। আপাতত পনের কারণে কুইন দিয়ে চেক দেওয়া যাচ্ছে না, তাই রুককে নিয়ে আসা। কিন্তু হোয়াইট প্লেয়ার এই দুর্বলতাকে গুরুত্ব না দিয়ে বিশপ চালে, তারপর পন ক্যাপচার, এবার নাইটকে আক্রমণ। এখান থেকে কার্লসেন সহজেই বিজয়ী হতে পারবে। চাইলে অধ্যয়নকারী বিজয়ী হওয়ার চালটি খুঁজে বের করতে পারেন।
ওকে, সঠিক উত্তর হচ্ছে কুইন স্যাক্রিফাইস করে চেক দেওয়া। কুইন ক্যাপচার করা ছাড়া অন্য কোনো চাল নেই, আর কুইন ক্যাপচার করলে রুকের লাইন ক্লিয়ার হয়ে যাবে। পরের চালে রুক দিয়ে চেকমেট। অতএব আমরা দেখতে পাচ্ছি দাবাড়ুদের উচিত এমনভাবে চালা যেন কোনো দুর্বলতার সৃষ্টি না হয়। হতে পারে সেটি ডাবল পন, আনপ্রোটেক্টেড পিস, কোনো চেকমেট থ্রেট অথবা অন্য কোনো দুর্বলতা। আর দুর্বলতার সৃষ্টি হয়ে গেলে সাথে সাথে তা দূর করা উচিত। দুর্বলতাকে গুরুত্ব না দিয়ে অন্য কোনো চাল দেওয়া উচিত না, কারণ দুর্বলতাকে কেন্দ্র করেই প্রতিপক্ষ পরিকল্পনা করে। অর্থাৎ যদি প্রতিপক্ষের পজিশনে কোনো দুর্বলতা থাকে, তবে পরিকল্পনা করা উচিত কিভাবে সে দুর্বলতাকে কাজে লাগিয়ে লাভবান হওয়া যায়। হতে পারে সেটি কোনো ট্যাকটিক্স, যেমন ডাবল অ্যাটাক বা ডিসকভার অ্যাটাকের কোনো পরিকল্পনা, বা স্যাক্রিফাইস করে খেলা শেষ করার পরিকল্পনা। দাবাড়ুদের উচিত এমনভাবে চালা যেন শক্তি বৃদ্ধি পায়। গুটিসমূহকে অধিক সক্রিয় স্থানে বসানো, রুক দিয়ে ওপেন ফাইল নিয়ন্ত্রণ করা, নাইট বা বিশপকে আউটপোস্টে বসানো ইত্যাদির মাধ্যমে শক্তি বৃদ্ধি করা যায়। চলুন এ সম্পর্কিত একটি উদাহরণ দেখে আসি। এই উদাহরণে উভয় খেলোয়াড়ের সমান সমান গুটি রয়েছে, তবে হোয়াইট প্লেয়ারের ডি ফাইভ ঘরের নাইট ব্ল্যাক প্লেয়ারের গুরুত্বপূর্ণ কয়েকটি ঘর নিয়ন্ত্রণ করছে। ব্ল্যাক প্লেয়ার কোনোভাবেই এই নাইটকে সরাতে পারবে না। নিশ্চিতরূপে এই নাইট বিশপ অপেক্ষা অধিক শক্তিশালী গুটি। পয়েন্ট সমান সমান হলেও এ অবস্থায় হোয়াইট প্লেয়ার এগিয়ে আছে। কয়েক চাল পরে আমরা দেখতে পাই ট্যাকটিক্স প্রয়োগের একটি সুযোগ আসে। চাইলে অধ্যয়নকারী এখান থেকে ভালো চালটি খুঁজে বের করতে পারে। ওকে, সঠিক উত্তর হচ্ছে কুইন স্যাক্রিফাইস, তারপর কুইন ক্যাপচার, এবার রুক স্যাক্রিফাইস ও চেক, তারপর রুক ক্যাপচার ও ফর্ক, এবার কুইন ক্যাপচার। এখান থেকে সহজেই বিজয়ী হওয়া যাবে। অর্থাৎ শক্তি বৃদ্ধি পায় এমন চাল দিলে তাৎক্ষণিকভাবে কোনো পয়েন্ট লাভ করা যায় না, তবে এটি পজিশনের উন্নতি করে, ফলে দীর্ঘমেয়াদে ট্যাকটিক্স প্রয়োগ করা সম্ভবপর হয়। যা হোক, শক্তি বৃদ্ধি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জটিল বলে আলাদা ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রাখি। আগ্রহীরা কমেন্ট করলে পরবর্তী ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। মোট কথা হচ্ছে, অধ্যয়নকারীদের দুর্বলতা ও শক্তি সম্পর্কে ধারণা থাকতে হবে, জানতে হবে কিভাবে দুর্বলতাকে কাটিয়ে ওঠা যায় বা শক্তিকে কাজে লাগাতে হয়, যার জন্য প্রয়োজন নির্ভুল ক্যালকুলেশনের দক্ষতা, যা কেবল প্র্যাকটিসের মাধ্যমেই লাভ করা যায়। আর এই সবগুলো বিষয় মাথায় রেখে চালার জন্য অবশ্যই সময় নিয়ে খেলতে হবে। অল্প সময় নিয়ে খেললে লাভ তো হয়ই না, বরং ক্ষতি হয়। সবশেষে এটি মনে রাখতে হবে যে প্রতিপক্ষ একই রকম পরিকল্পনা করতে পারে।
এজন্য প্রতিপক্ষের প্রতিটি চালের পর তার পরিকল্পনা অনুমান করা এবং সে পরিকল্পনা অনুযায়ী তাকে সফল হতে না দেওয়াও অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল। এই পাঁচটি বিষয় বিবেচনা করে চাল দিলে নিশ্চিতভাবে খেলার মানের উন্নতি হবে। নতুন খেলোয়াড়দের হারার পেছনে মূল কারণ উদ্দেশ্যবিহীনভাবে চালা, তাই কখনোই উদ্দেশ্যবিহীনভাবে চালা উচিত নয়। প্রতিটি চালের পেছনে কোনো না কোনো উদ্দেশ্য রাখুন, সেটি যদি খুব সামান্যও হয় তবুও। আশা করি এই পাঁচটি বিষয় দাবাড়ুদের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অধ্যয়নকারীরা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। নিশ্চয়ই সে বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ।